নজর রাখবো পরবর্তী সংবাদে। ভিয়েতনাম বিপ্লবের জনক হো চি মিন এর একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকী এবং তার এই জন্মবার্ষিকীকে কেন্দ্র করে এবার সিপিএম এর পক্ষ থেকে সিপিএম রাজ্য কার্যালয়ে উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং পার্টির অন্যান্য নেতৃত্ববৃন্দরা। অবশ্য ভিয়েতনাম বিপ্লবের যে জনক হো চি মিনের একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকী এবং তার এই জন্মবার্ষিকী পালনে আজ উদ্যোগ গ্রহণ করেছে সিপিএম। গোটা বিষয়কে কেন্দ্র করে আজকে জিতেন্দ্র চৌধুরী তিনি কি জানিয়েছেন শোনাবো।
শ্রমজীবী মানুষের কাছে আঙ্কেল হো নামে যিনি সুপরিচিত, ভিয়েতনামের মুক্তি আন্দোলনের অন্যতম যে পুরোধা কমরেড হো চি মিনের একশো পঁয়ত্রিশতম জন্ম এই জন্মবার্ষিকী আজকের এই দিনে তার জন্মগ্রহণ হয়েছে। এবং আপনারা জানেন কমরেড হো চি মিন তিনি শুধু যে ভিয়েতনামের সেখানে কমিউনিস্ট পার্টি গঠনের মধ্য দিয়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তুমুল লড়াই করে ভিয়েতনামের মাটিতেই মার্কিন যুক্তরাষ্ট্রকে পরাজিত করে সেখানে দুই ভিয়েতনামকে যেটা বিভাগ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, এটাকে সংযুক্তিকরণের পথ তিনি দেখিয়ে গেছেন। এবং আজকের যে ভিয়েতনাম মাত্র উনিশশো পঁচাত্তরে এই মার্কিন যুক্তরাষ্ট্রের হাত থেকে মুক্ত হয়েছে, মাত্র বিগত পঞ্চাশ বছরে আমাদের এই এশিয়া মহাদেশের অন্যতম শক্তি হিসেবে আজকে বর্তমান পৃথিবীতে অর্থনৈতিক এবং নানা কারণ টালমাটালের মধ্য দিয়েও সারা পৃথিবীকে পথ দেখাচ্ছে। কমরেড হো চি মিনকে শুধু ভিয়েতনামে সেখানে এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন সেভাবেই দেখলে হবে না, যে হো চি মিনের লেখাপড়া ইত্যাদি হয়েছে ফ্রান্সে, এবং ফ্রান্সে উনিশশো কুড়ি সালে যখন কমিউনিস্ট পার্টি তৈরি হয়, ফ্রেঞ্চ কমিউনিস্ট পার্টি, সেখানেও তিনি প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম। আজকে এই দিনে আমরা এই পৃথিবীর শুধু কমিউনিস্ট নেতা বললে ভুল হবে, এই পৃথিবীর সভ্যতার ইতিহাসে যে কজন মনীষী মানব মুক্তির পথ দেখিয়েছেন তার মধ্যে অন্যতম আঙ্কেল হোকে আমরা স্মরণ করছি। এবং এই স্মরণ শুধু একটা আনুষ্ঠানিক যে ফুল চড়ানো না, যে আমাদের দেশে এবং সারা পৃথিবীতে শ্রমজীবী মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদের মুক্তির লড়াইয়ে তাদের যে কাজ, কাজের ধারা, যে আদর্শ তারা স্থাপন করে গেছেন, এটাকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, আজকের দিনে আমরা আমাদের পার্টি রাজ্য দপ্তরে তার প্রতিকৃতি মাল্যদানের মধ্য দিয়ে আমরা সে শপথ গ্রহণ করছি। আঙ্কেল হো অমর রহে।
আপনারা শুনলেন সিপিএম এর রাজ্য সম্পাদক অর্থাৎ পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য এবং আঠারোশো নব্বই সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন হো চি মিন। আজ তার একশো পঁয়ত্রিশতম জন্মদিন এবং তার এই জন্মদিনকে যথাযোগ্য মর্যাদায় সিপিএম এর পক্ষ থেকে পালন করা হয়েছে। বিশেষ করে আজকে সিপিএম নেতৃত্বরা উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য কার্যালয়ে। আজকে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং তাকে মাল্য নিবেদনের মাধ্যমে আজকের এই দিনটি যথাযোগ্য পালন করেছে সিপিএম নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।